আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি শোল মাছের পোনা, ২০২৫ সালের নতুন পোনা এগুলো। তো ভিয়েতনামি শোল মাছ একটি লাভজনক মাছ চাষ। আপনারা অন্য অন্য মাছের তুলনায় এই ভিয়েতনামি শোল মাছ কিন্তু বাণিজ্যিক উপায়ে চাষ করে অধিক মুনাফা অর্জন করতে পারবেন। ভিয়েতনামি শোল মাছ বাজারের একটি দামি মাছ। এর কারণ হচ্ছে আগে এক সময় আমাদের দেশে খাল বিল নদী নালাতে প্রচুর পরিমাণে দেশি শোল মাছ পাওয়া যেত, কিন্তু এখন আর দেশি শোল মাছ পাওয়া যায় না। তো সেই জন্য কিন্তু ভিয়েতনামি শোল মাছের ব্যাপক চাহিদা রয়েছে। আর এই ভিয়েতনামি শোল মাছ কিন্তু সরাসরি ফিডে অভ্যস্ত। এই মাছকে আপনারা শুধু ফিড খাবার খাওয়িয়ে চাষ করতে পারবেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন এখন আপনারা আমরা মাছকে ফিড খাবার খাওয়াচ্ছি, মাছেও খাচ্ছে খুব সুন্দর করে। তো এই মাছকে আপনারা ফিড খাবার খাওয়াই মাত্র 6 মাসে বাজারজাত করতে পারবেন। 6 মাসে কিন্তু এক একটি শোল মাছের ওজন প্রায় 800 থেকে 1000 গ্রাম পর্যন্ত হয়ে থাকে শুধু ফিড খাবার খাওয়াই। তো যারা আগ্রহী আছেন এই মাছকে চাষ করবেন, চাষাবাদ শুরু করবেন ভাবতেছেন, এই মাছ আপনার চাষ পদ্ধতি খুবই সহজ। যে কোনো জলাশয়, বায়োফ্লক ট্যাঙ্কে, যে কোনো জলাশয় এই মাছ আপনারা চাষ করতে পারবেন। তো বাণিজ্যিক উপায়ে কিন্তু এই মাছ চাষ করে অনেক মানুষই সফলতা পেয়েছেন, তো অনেক উদ্যোক্তা ভাইরাই সফলতা পেয়েছেন। তো যারা আগ্রহী আছেন নতুন, তারা কিন্তু ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে পারেন, উন্নত জাতের পোনাগুলো। তো যারা পোনা ক্রয় করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বাণিজ্যিক উপায়ে যদি আপনারা ভিয়েতনামি শোল মাছের চাষ করতে চান তো অবশ্যই মানসম্মত উন্নত জাতের অরিজিনাল পোনা ক্রয় করতে হবে। যে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। দেখতে পাচ্ছেন আপনার এই মাছগুলো ফিট খাবার খাচ্ছে। যে কোনো ব্র্যান্ডের ফিট খাওয়াই কিন্তু আপনার এই মাছগুলো চাষ করতে পারবেন। তো যারা আগ্রহী আছেন ভিয়েতনামি শোল মাছের পোনা ক্রয় করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওর দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।